আপনি কি জানেন এই পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির সাপ রয়েছে, কিন্তু তার মধ্যে পাঁচশোর মতো সাপ এমন ভয়ানক আর বিষধর, এক কামড় দিলে কয়েক মিনিটের মধ্যে শরীর অবশ হয়ে আসে, রক্ত ঘন হয়ে যায় আর নিঃশ্বাস বন্ধ হয়ে যায় ধীরে ধীরে। অথচ আপনি বুঝতেই পারবেন না কখন মৃত্যু আপনার শরীরের ভেতরে ছড়িয়ে পড়েছে। কারণ এই সাপগুলো অনেকটা দেখতে খুবই সুন্দর আর নিরীহ। আপনি হয়তো হাত দিয়ে তাদের ধরতে চাইবেন, কিন্তু ঠিক তখনই ঘটে দারুণ মোচন। আজ আমরা জানব এমন দশটি সাপের কথা যারা এক একটা জীবন্ত অভিশাপ। ব্যান্ডেড সিয়েকারি, দেখতে অনেকটা সোজা সাপটা, গায়ে সাদা আর কালো হালকা হালকা ছোপ ছোপ দাগ, মাথা ছোট, মাছের মতো চ্যাপ্টা লেজ, কিন্তু তার শরীরের মধ্যে বয়েছে এমন এক বিষ যেটা কোবরার বিষের চেয়েও দশ গুণ বেশি প্রাণঘাতী। এদের পাওয়া যায় দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপ অঞ্চলে, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া এমন সব জায়গায় যেখানে মানুষ ছুটি কাটাতে যায়। কিন্তু পানির নিচে এই সাপটা এতটাই নিঃশব্দে চলে যে আপনি বুঝতেও পারবেন না কখন সে কাছে এসেছে। এরা সাধারণত মানুষকে আক্রমণ করে না, কিন্তু যদি আপনার হাত পা নড়ে যায় মাছের মতো আর সে ভুল করে ভাবলো আপনি শিকার, তাহলে একবার কামড় আর কয়েক মিনিটের মধ্যেই আপনার শরীর অবশ হয়ে যাবে, শ্বাস নিতে কষ্ট হবে, মুখ বেঁকে যাবে আর আপনি সাঁতার কেটে উপরে আর উঠতে পারবেন না। আর ভয়াবহ ব্যাপারটা হচ্ছে কামড়টা এতটাই নিঃশব্দ আর ব্যথাহীন যে আপনি বুঝতেই পারবেন না কি হয়েছে। শুধু হঠাৎ বুক ধকধক করবে, মাথা ঘুরবে আর আপনি তলিয়ে যাবেন, কেউ বাঁচাতে পারবে না। বুশ মাস্টার, এটা জঙ্গলের নিঃশব্দ অভিশাপ। দক্ষিণ আমেরিকার ঘন অরণ্যে এই সাপটা এমনভাবে চলে যেন পায়ের নিচে পাতা ভাঙা শব্দটাও শুনতে পাওয়া যায় না। এরা এতটাই নিঃশব্দ যে শিকার বুঝতেই পারে না কখন তার মৃত্যু এগিয়ে এসেছে। ব্লু ক্রেট, দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের পাওয়া যায়, বিশেষ করে থাইল্যান্ডের কিছু অংশে। দেখতে ছোটখাটো, শরীরে কালো আর সাদা ছোপ ছোপ দাগ, লম্বাটে, চেহারায় এমন কোনো হিংস্রতা নেই, বরং প্রথম দেখায় অনেকে একে খেলনার মতো মনে করে। কিন্তু এই সাপের কামড় একবার খেলেই শেষ। টাইগার স্নেক নামটা এসেছে এর দেহে ধূসর হলুদ ডোরাকাটা দাগের জন্য। অনেকে ভাবে এটা বাঘের মতো ছুটে আসে। না ভাই, টাইগার স্নেক ছুটে আসে না, বরং ধীরে ধীরে নিঃশব্দে হানা দেয়। এদের পাওয়া যায় মূলত অস্ট্রেলিয়ার দক্ষিণ ভাগে, বিশেষ করে খামার বাড়ি বা নদীর পাশে যেখানে মানুষের চলাচল কম। টাইগার স্নেকের বিষ এতটাই শক্তিশালী যে তা স্নায়ুতন্ত্র, রক্ত সঞ্চালন এবং পেশিকে একসাথে ধ্বংস করতে পারে। কামড়ের পর পনেরো মিনিটের মধ্যেই দেখা দিতে পারে শরীরের অবশ হওয়া, ঝাপসা দেখা, হাঁটতে না পারা আর এক সময় শ্বাস বন্ধ হয়ে মৃত্যু। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, বেশ কিছু রিপোর্টে আছে যেখানে টাইগার স্নেকের কামড়ের পরে আক্রান্ত ব্যক্তির চোখ দিয়ে রক্ত পড়তে দেখা গিয়েছে। কিং কোবরা, এটা হলো রাজা। দেখতে সরু লম্বা, মাথা চওড়া। কিং কোবরা কামড়ালে এর বিষ নিউরোটক্সিক, যা সোজা স্নায়ুতন্ত্রে আঘাত করে। কামড়ানোর কয়েক মিনিটের মধ্যেই দম বন্ধ হয়ে যায় আর শরীর অবশ হয়ে যায় আর হৃৎপিণ্ড বন্ধ হয়ে মৃত্যু ঘটে।
ব্ল্যাক মাম্বা নামটা শুনলে গায়ে কাটা দেয়। দেখতে সাধারণত ধূসর রঙের লম্বা, তবে মুখ খুললেই বোঝা যায় কেন একে বলা হয় ব্ল্যাক মাম্বা। কারণ মুখের ভেতরটা একবারে কালো, অন্ধকারের মতো, আর সেই কালো মুখ থেকেই বেরিয়ে আসে মৃত্যুর ছোবল। এটা আফ্রিকার মরু অঞ্চলের বন্য জঙ্গলে পাহাড়ি এলাকায় পাওয়া যায়। দৈর্ঘ্য প্রায় চোদ্দ ফুট হতে পারে এবং এটা বিশ্বের দ্রুততম সাপ, গতি বিশ কিলোমিটার প্রায় ঘন্টায়, মানে আপনি দৌড়িয়েও পালাতে পারবেন না। এর বিষ নিউরোটক্সিক, কিন্তু এমনভাবে কাজ করে মস্তিষ্ককে পুরোপুরি বন্ধ করে দেয়। শরীর অবশ, প্যারালাইজ, নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যু ঘটে। কামড়ের প্রায় বিশ মিনিটের মধ্যে মৃত্যু না হলে সেটা অলৌকিক কিছু হবে না। আমাদের এই মরীচিকা চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।